দেখুন, একটা রিকোয়েস্ট, একটা জিনিস আমি বারবার দেখতে পাচ্ছি যে আপনারা অনেকেই প্রশ্ন করছেন মোদি না ট্রাম্প, কার কথা আমরা বিশ্বাস করব? কারণ ট্রাম্প একটা না দুটো টুইট করেছেন এবং খুব পরিষ্কারভাবে জানিয়েছেন যে আমেরিকা পাকিস্তান এবং ভারতকে চাপ দিয়ে এই যুদ্ধবিরতি ও সিজ ফায়ার করিয়েছে। অন্যদিকে আমেরিকার state secretary Marco Rubio, state secretary মানে বিদেশ মন্ত্রী আর কি, এবং ভাইস প্রেসিডেন্ট ভ্যান্স দুজনাই তাদের টুইট করেছেন এবং টুইটে জানিয়েছেন যে তারা গোটা রাত জুড়ে এই চাপটা দিয়েছিলেন, ভারত এবং পাকিস্তানের অনেক নেতৃত্বের সাথে কথা বলেছেন। আমার যদি ফেসবুক অ্যাকাউন্টে যান দেখবেন তাদের সমস্ত টুইট, ট্রাম্পের সব টুইটগুলো দেওয়া আছে এবং আমেরিকান মিডিয়া এই নিয়ে ফলো করে সমস্ত নিউজ করেছে এবং ভারতের মিডিয়াও এই ব্যাপারটা মেনে নিয়েছে যে ডেফিনেটলি আমেরিকার দিক থেকে চাপ দেওয়া হয়েছিল। কিন্তু মোদি ভক্তরা মানতে নারাজ, তার কারণ মোদি স্বয়ং এই ব্যাপারটা স্বীকার করেনি। মানে প্রবলেম হচ্ছে তিনি স্বীকার করেননি মানে যে অস্বীকার করেছেন তা তো নয়। ঘটনাটা হচ্ছে এই যে পাকিস্তানের ডিজিএমও ভারতের ডিজিএমও কে ফোন করেছিল ঘটনা, কিন্তু তার আগেই তো মানে বেসিক্যালি মার্কো রুবিও এবং ভান্সের টুইটে খুবই ক্লিয়ার যে এগুলো আমেরিকার নির্দেশেই হয়েছে, তারা এটাকে ফোর্স করিয়ে করিয়েছেন। এখন এখানে আপনি মানে আমি মানে যেটা দাঁড়িয়ে গেছে সেটা হচ্ছে যে আমি বুঝতে পারছি যে ভারতীয় হিসেবে ভারতীয়দের যে প্রাইড, যে মানে একটা যে গৌরব নেয়ার যে একটা যে প্রাইড, সেটা নষ্ট হয়েছে। কারণ কেই বা মানতে চায় যে আমরা যুদ্ধে জিতছিলাম, সেখানে পাড়ার একটা বর্দা এসে আমাকে থামিয়ে দিল। অবভিয়াসলি ভারতীয়রা আশাহত হয়েছে এবং এটা অস্বীকার করে তো কোনো লাভ নেই যে ডেফিনেটলি জিনিসটা মন মানতে চাইছে না যে ট্রাম্প জোর করে এটা করিয়েছে। কিন্তু দেখুন, সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স, ট্রাম্প এবং ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের সবার টুইট, মিডিয়া খবর, আপনি ভারতীয় মিডিয়াগুলোর খবর দেখুন যেগুলো মানে ভদ্র মিডিয়া আর কি, ইনফ্যাক্ট আপনাদের যেগুলো গদি মিডিয়া সেগুলো কিন্তু কেউ অস্বীকার করছে না যেটাতে আমেরিকান মেডিয়েশন হয়েছে। তো এখানে এটাও কেউ অস্বীকার করছে না যে পেছনে পাকিস্তানের ভূমিকা আছে, মানে পাকিস্তানই এই মেডিয়েশনটা আমেরিকার থ্রু দিয়ে করিয়েছে এবং কিছু একটা ব্যাপার তো আমেরিকার সাথে পাকিস্তানের একটা গোপন প্রেম আছে যেটা আমরা জানি না, নিউক্লিয়ার প্রেম হতে পারে, অন্য প্রেম হতে পারে, যার জন্য এটা আমেরিকা করিয়েছে। এখন এগুলো জলের মতো পরিষ্কার আজকের দিনে। তারপরেও দেখতে পাচ্ছি যে ভক্তবৃন্দ মানে ট্রাম্প ভক্তরা আমাকে বারবার করে বলছে যে দেখুন সিজ ফায়ার হবে না, আমরা ঠিক দুদিন বাদে আবার মার দেব। তো আমরা লাস্ট 3 দিনে কি দেখলাম, পাকিস্তান কনস্ট্যান্টলি শেলিং করছে 12টা শহরে ড্রোন নিয়ে, কালকেও রাত্রিবেলাতেও ড্রোন নিয়ে নেমে গেছিল, কিন্তু ভারত প্রত্যুত্তর করছে না, কারণ ভারত সিজ ফায়ারকে, তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো যে ভারত সিজ ফায়ারকে সম্মান জানাচ্ছে, আর পাকিস্তানে কিন্তু সে দায় নেই, পাকিস্তান কিন্তু সিজ ফায়ার কনস্ট্যান্টলি উল্লঙ্ঘন করছে। তো এখন এটাকে যদি কেউ আপনি এক্সপ্লেন করতে বলেন, তো এর একটাই এক্সপ্লেনেশন হয়, মানে আমি অত কিছু বুঝি না, আমার যদি এটা যে কোনো কমন সেন্স থাকে এটা একটাই বলবে, সেটা হচ্ছে এই যে পাকিস্তান জানে যে তারা সিজ ফায়ার ভায়োলেট করতে পারে কিন্তু ভারত করতে পারে না। তার কারণ কি, ভারত করলে সেখানে আমেরিকার কাছ থেকে চাপ খাবে, কিন্তু পাকিস্তান করলে আমেরিকা ক্ষমা সুন্দর চোখে দেখবে। কেন একটা জিনিস ব্যাপার আছে, মানে আমেরিকায় পাকিস্তানের এক্সপোর্ট আমি যতদূর জানি কয়েক বিলিয়ন ডলারেরও না, সেখানে ভারতের এক্সপোর্ট তার প্রায় 100 গুণের কাছাকাছি, রাইট? তো এখন আমেরিকার সাথে যদি ভারতের সম্পর্ক খারাপ হয়ে যায়, ভারতের বিশাল লস হবে। ভারতের প্রায় 1 কোটি চাকরি, মানে সফটওয়্যারের পুরো চাকরিটাই বলতে গেলে আমেরিকার উপর ডিপেন্ডেন্ট। অন্যদিকে পাকিস্তানের হারানোর তো কিছু নেই, বরং তারা আমেরিকাকে নিউক্লিয়ার ব্ল্যাকমেল করে। ব্ল্যাকমেল, আপনি যদি পাকিস্তানের সাথে আমেরিকার সম্পর্কটা দেখেন লাস্ট 20 বছরে, আমেরিকা টেরোরিজম, নিউক্লিয়ার পাওয়ার সবকিছু দিয়ে ব্ল্যাকমেল করে গেছে আমেরিকাকে। মানে ওই যেটা হয়, আগে একটা অবৈধ সম্পর্ক ছিল, এক্স গার্লফ্রেন্ড, তো ওতে প্রচুর সিক্রেট তোমার আমি জানি, তো এইভাবে পাকিস্তান আমেরিকাকে ভালোই ব্ল্যাকমেল করে এবং দেখতে পাচ্ছি যে আমেরিকার সমস্ত প্রেসিডেন্ট কিন্তু আমেরিকার এই ব্ল্যাকমেলগুলো শুনতে বাধ্য হয়। আছে ভেতরে তো গল্প অনেক আছে, আপনি দেখবেন আমি আগের দিনও একটা কালকে একটা খবর পড়েছি যে মোস্ট লাইকলি পাকিস্তানের পরমাণু বোমাটাও হয়তো আমেরিকা বানিয়ে দিয়েছে, কারণ সেই সময় পরিস্থিতি সেরকম ছিল ঠান্ডা যুদ্ধের জন্য। তো এখন প্রশ্ন হচ্ছে যে দেখুন, যারা মোদি ভক্তবৃন্দ তাদেরকে আমি একটা কথাই বলবো যে বাস্তবকে অস্বীকার করে তো লাভ নেই। আমি জানি যে আপনাদের মন প্রচুর ব্যথিত এখন, যে মন মানতে চাইছে না যে ট্রাম্পের কথায় বা ট্রাম্পের চাপে মোদি এটা শুনতে বাধ্য হয়েছেন, কিন্তু মানে ট্রাম্পের সমস্ত টুইট, তার বক্তব্য, মার্কো রুবিও, ভ্যান, পুরো অ্যাডমিনিস্ট্রেশনের বক্তব্য, পাকিস্তান অ্যাডমিনিস্ট্রেশনের বক্তব্য, মিডিয়ার বক্তব্য, মানে এখন ভারতীয় মিডিয়াও সেটা মানতে, প্রথমের দিকে মানতে চাইছিল না, মানতে বাধ্য হচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছেন যে ভারত যতই লাফাক না কেন সিজ ফায়ার কিন্তু ভাঙছে না। ভারত সিজ ফায়ার রক্ষা করছে, কিন্তু পাকিস্তান সিজ ফায়ার তাদের মানার মনে হয় না কোনো ইয়ে আছে, মানে কোনো ইচ্ছা আছে বলে। এবং তারা তারা তাহলে তাহলে তারা কিসের জন্য এটা করছে? তার মানে তাদের একটা অ্যাসুরেন্স আমেরিকার কাছ থেকে আছে যে ভারত যেরকম মিসাইল ছুড়ে তাদেরকে পাল্টা মার দেওয়া শুরু করেছিল, সেটা ভারত করবে না till India gets a green signal from US। মানে এখন ব্যাপারটা তো তাই দাঁড়ালো তাহলে।
এখন এইটাতে অস্বীকার করে কোনো লাভ নেই যে পুরো ব্যাপারটার মধ্যে একটা অদ্ভুত রকমের আমেরিকা পাকিস্তান প্রেম আছে এবং সেই প্রেমের গভীরতা বা অবৈধতা আমরা জানি না। এবং যার জন্য যেহেতু আমেরিকা জানে যে ভারত $200 বিলিয়ন আমেরিকাতে রপ্তানি করে, সেই সুযোগটা নিয়ে মোদিকে উনি বসিয়ে দিয়েছেন। This is a fact, অস্বীকার করে কোনো লাভ নেই এখন। তো এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে ফিউচারটা কি? ফিউচারে তার মানে দেখা যাচ্ছে যে পাকিস্তান যত বদমাইশি করবে, সন্ত্রাসবাদী করবে, আমেরিকা কি তাহলে তার ঢাল হয়ে দাঁড়িয়ে যাবে? ব্যাপার তাই দাঁড়াচ্ছে। দুর্ভাগ্যজনক হলেও ব্যাপারটা কিন্তু তাই দাঁড়াচ্ছে। তাহলে তো প্রশ্ন হচ্ছে যে তাহলে আমেরিকা আর ভারতের তাহলে ফ্রেন্ডশিপ ফ্রেন্ডশিপ করে এত গলা জড়াজড়ি করে এত ইয়ে করা মানে <laughs> ব্যাপারটা কি হলো? রিয়েলি ডাজন্ট ম্যাটার। এখন দেখুন ব্যাপারটা হয়ে গেছে আমার পক্ষে যেটা সমস্যা, আমি একজন American citizen, but I criticize US, কারণ আমার মনে হয় যে আমেরিকার ফরেন পলিসি চিরকালই একটা সমস্যার জিনিস এবং আমি নিশ্চিত যে আমেরিকার 50-60% লোক আমেরিকার ফরেন পলিসিতে খুব একটা খুশি নয়, because it has been some problem, quite a big of a problem. তো এখন যেটা দাঁড়াচ্ছে সেটা দাঁড়াচ্ছে এই যে পাকিস্তান এটাতে আরো বেশি শক্তি পেয়ে গেল। আপনি বুঝতে পারছেন যে পুরোপুরি পাকিস্তানের পেছনে এখন চীন এবং আমেরিকা সলিডলি দাঁড়িয়ে গেছে। It's not an easy game for Modi. আমি প্রথমে নিজেও মোদির উপর অনেক রেগেছিলাম যে হ্যাঁ, এটা একটা পাকিস্তানকে একদম মানে শেষ করে কন্ট্রোলে আনার একটা ভালো পরিস্থিতি তৈরি হয়েছিল, কিন্তু আমি নিজেও বুঝতে পারিনি, বিশ্বাস করুন, যে আমেরিকা এভাবে দাঁড়িয়ে যাবে। কারণ দুদিন আগে জেডি ভ্যান্স টুইট করেছিলেন যে নানা পারপিস, তাহলে ঠিক আছে আমেরিকা পুরো হাত ধুয়ে দাঁড়িয়ে গেছে, তো চায়নাকে দেখে নেওয়া যাবে, কারণ চায়না ইন্টারভেন করতে গেলেই আমেরিকা ভারতের পাশে চলে আসবে, এরকম একটা আমার মাথায় ছিল। কিন্তু হলো উল্টো, আমেরিকা সালা ভারতের তো কোথায়, পাকিস্তানের পেছনে দাঁড়িয়ে গেল। I didn't expect this. আমার ধারণা মোদিও আমার মতো এক্সপেক্ট করছিলেন। He also did not expect this thing out, কারণ তার যে কোনো পরিকল্পনা ছিল এই ব্যাপারে আমার মনে হয়নি, কারণ থাকার কথাও না, because Trump তার একজন বন্ধু। ব্যাপারটা এখন দেখুন এই মুহূর্তে ক্যালিব্রেট করতে হবে, অর্থাৎ বুঝতে হবে যে জিনিসটা কোন দিকে গড়াচ্ছে। এখন এটা তো হতে পারে না যে প্রতিদিন পাকিস্তান এসে কতগুলো ড্রোন নিয়ে বিরক্ত করে যাবে। এবং বাই the way পাকিস্তানের ড্রোন অ্যাটাক যে ভারত 100% আটকেছে তাও নয়। পাঞ্জাব এবং জম্মুর দিকে অনেকের বাড়িঘরদোর আছে, তাদের সাথে আমাদেরও কিছু যোগাযোগ আছে, আমাদের খবর আসা শুরু হয়েছে এবং সেখানে পাকিস্তানের ড্রোন হানায় কিন্তু ক্ষয়ক্ষতি হচ্ছে, মানে বেশ কিছু ক্ষয়ক্ষতি হচ্ছে তা না, বাট ক্ষয়ক্ষতি হচ্ছে, আতঙ্ক তৈরি হয়েছে। আপনারা সবাই জানেন, বাই the এটা ইন্ডিয়ান মিডিয়া রিপোর্ট করেছে, nothing that Indian media is hiding. এখন এই সিচুয়েশন তো একটা দেশের প্রধানমন্ত্রী দীর্ঘদিন চালাতে পারে না, তাকে পাকিস্তানকে অ্যাটাক করতে হবে। এবার আপনারা দেখুন যে কি অবস্থায় ভারত ফেসে গেছে, যে একটা সিজ ফায়ার হচ্ছে, সেই সিজ ফায়ারকে ভারতকে মানতে হবে, কিন্তু পাকিস্তানে মানার কোনো দায় নেই।
আপনি গিয়ে বলবেন যে বেসিক্যালি নরেন্দ্র মোদী গিয়ে বলতেই পারে মোদীকে, এটা কি হলো, এটা সিজ ফায়ার তো আপনি করতে বললেন, কিন্তু সিজ ফায়ার তো পাকিস্তান মানছে না, তাহলে আমাকে পাকিস্তানকে আপনি অ্যাটাক করতে হবে। তো এটাও তো একটা বাজে ব্যাপার যে বেসিক্যালি সেটা গিয়ে নরেন্দ্র মোদীকে কেন ভারত মানে আমেরিকাকে গিয়ে বলতে হবে, রাইট? আমেরিকা কি ভারতের বস নাকি যে তাকে গিয়ে বলতে হবে যে পাকিস্তানকে অ্যাটাক করার জন্য আমাকে অনুমতি দিন? কিন্তু ব্যাপারটা কিন্তু সেইটা সেরকম জায়গায় দাঁড়িয়ে গেছে। নইলে গত 3 দিন পাকিস্তান যে মাতলামো করেছে, তো ভারত তার অ্যাটাক মানে তার কাউন্টার অ্যাটাকে কাউন্টার মিসাইল করলো না কেন? কারণ লাস্ট 3 দিন তো ভারত কোনো মিসাইল অ্যাটাক করেনি, অর্থাৎ ভারত সিজফায়ার মানতে বাধ্য হয়েছে, কিন্তু পাকিস্তান মানেনি। এটা তো আমার কাছে খুব একটা ভালো ঠেকছে না। তার মানে কি যে ভারত আমেরিকার কথা শুনছে অথচ পাকিস্তান শুনতে বাধ্য নয়, এরকম একটা ভাব দেখাচ্ছে। It's very clear. তো এইবার দেখুন, মোদির ডেফিনেটলি বাধ্যবাধকতা আছে, না হলে তো মোদি এই অবস্থায় পাকিস্তানকে ছেড়ে দিতেন না, রাইট? তো কিছু তো একটা ভেতরে আছে যেটা আমিও বুঝতে পারছি না, আপনারাও বুঝতে পারছেন না, এবং জিনিসটা আমার কাছেও পুরোপুরি ক্লিয়ার নয় যে কেন এই ব্যাপারটা হচ্ছে। এবং সেই জন্য আমি কোনো দাবি করবো না যে আমার কাছে খুব ক্লিয়ার কাট আন্ডারস্ট্যান্ডিং আছে, কারণ একটা ব্যাপারে আমার কাছে আন্ডারস্ট্যান্ডিং আছে যে পাকিস্তানের সাথে আমেরিকার একটা অবৈধ প্রেম আছে, ইলিসিট রিলেশনশিপ আছে, যেটা আমরা কেউই জানি না তার গভীরতার কথা। তো স্পিক not, তো আমি এখন কিছু বলার নেই এবং আমাদের এখন অপেক্ষা করে দেখতে হবে যে এটা কোন দিকে গড়ায়।